তোমার কি মনে হয় যে তুমি যেই টাইমটাতে পুরা রাত জাগে ফোন চালে পাবজি খেলতেছো অ্যান্ড আরেকটা ছেলে পুরা রাতটা জাগে পুরা সোশ্যাল লাইফ স্যাক্রিফাইস করে একটা টেবিলের মধ্যে একটা লাইন চালে পড়তেছে রেজাল্ট কে ভালো করবে আল্লাহ কখনো এই অনলাইনটা হবে না যে তুমি সুন্দর মতো ভালো জায়গায় চান্স পাই গেলা সে পাইল না এটা নাইনটি নাইন পার্সেন্ট কেসে হয় না ওয়ান পার্সেন্ট এক্সেপশন হয়তো বা মহান আল্লাহ তালা তার জন্য আলো ধারও কিছু রাখছে দেখে দেয় নাই বাট নাইনটি নাইন পার্সেন্ট কেসে হি উইল উইন তুমি যেই টাইমটাতে বা তোমার চিন্তা করছো হ্যাঁ আজকে জিমে যাবো না আজকে এইটা কাজটা পড়বো না না পড়লেও তো হয় সেই টাইমটাতে একটা মানুষ পুরা লাইফ স্যাক্রিফাইস করে পড়তেছে এই যে আমরা আজকে এত সকল মানুষজনের কথা শুনিয়ে ইল মাস বলো জেফ বেজল বলো শেখ আকিজুদ্দিন বল বা ধরো বসুন্ধরা গ্রুপ বলো এই লোকগুলো যদি তুমি জীবনী পড়ো তাদের লাইফটা কন্টিনিউয়াস স্যাক্রিফাইসের দিয়ে ভর্তি যেই টাইমটাতে তাদের বয়সী মানুষজন পুরা লাইফ এনজয় করছে পুরা লাইফ এনজয় করে যাচ্ছে তারা ওই টাইমটাতে উত্তান্নত খাটে গেছে আমরা কুকুর মতো খাটাতে একটা মানে মেটাফল হিসেবে ইউজ করি আর মানে কুকুর খুব পরিশ্রমী প্রাণী না বাট একটা হিংস্রতা আছে ওই হিংস্রতা বোঝানোর জন্য যে ওই লেভেলে আমাদেরকে খাটতে হবে সো অ্যাট দি এন্ড অফ দ্য ডে তোমার যদি মনে হয় যে না তারা একটা খুব চিল লাইফ কাটাচ্ছে এই জন্য তারা খুব ভালো জায়গায় চলে যাবে তারা আমরা স্কুল লাইফে দেখছি যে যারা ওই টাইপটাতে হয়তো বা আমরা মনে করো সাদা কেস পরে সব জায়গায় বেড়াতে আমরা হয়তো খুব পার্টি টাইটি করতে পারি খুব একটা ফেসার করা নেই খুব একটা বাইক টাইক নিতে পারেনি আমরা বাইকে করে ঘুরে বেড়েছে হয়তো দুই হাজার ষোলো সালের দিকে আমাদের যেসব ফ্রেন্ড খুব পাগি ছিল সেসব ফ্রেন্ড এখন হয়তো বা জাস্ট একটা সিঙ্গেল ভার্সিটিতেও করতে পারতেছে না তারা এখন মনে করো বিভিন্ন জায়গায় পার্ট টাইম জব নিচ্ছে বিভিন্ন ড্রাগ অ্যাডিক তারা তাদের আলটিমেটলি ফিউচার নিয়ে কোনো বল নাই বা ওই টাইমটাতে আমরা যেসব ফ্রেন্ডরা এগুলো সব স্যাক্রিফাইস করে পড়ছিলাম ওরা হয়তো বা তাদের লাইফে ভালো ভালো জায়গায় সেটেল নাইন লিভ পার্সেন্ট কেসে তার ভালো ভালো রয়েছে রেসেটে সো অ্যাট দেন মন ডে স্যাক্টিফাইস অ্যান্ড যেই টাইমটাতে মানুষজন মজা নিচ্ছে সেই টাইমটাতে তোমাকে খাতে হবে দেখ বা তোমার লাইফে চেঞ্জ আসবে দেখবা তুমি বাকি দিচ্ছে ক্যামেরা যেন আগায় দাও সো অ্যাট দেন দে কোন এফোর্টটা ম্যান্ডাম করে জানো যে সময় কেউ এফোর্ট দেয় না আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি হয়তো বা এখন রাত পাঁচটা বাজে আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি যেই টাইমে ভিডিওটা বানাচ্ছি এই টাইমে কেউ ভিডিওটা বানাচ্ছে না সো আই নো আই এম অ্যাটলিস্টার্কিং হার্ড ওয়ার্কিং হার্ডার দেন আ লট অফ পিপল অনেক মানুষজন এই টাইমটাতে ধুমসে ঘুমাচ্ছে সেই টাইমটাতে অবভিয়াসলি আমি ভিডিওটা বাড়াচ্ছি সো অ্যাটলিস্ট আমার লাইফে তাদের চেয়ে একটু বেশি ভ্যালুটা আছে সো তোমার যে লাইফে খুব সেটা পড়াশোনা খুব সেটা তোমার এক্সারসাইজ হোক সেটা তোমার লাইফে কোনো একটা ডিসিশান বা একটা এফোর্ট অ্যাট দি এন্ড অফ ডে মানুষজনের কখন মাফুলটা দিতে হয় যে যেই টাইমটাতে আমি রাত জাগে পড়তেছিলাম যেই টাইমটাতে আমি দশ থেকে বারো ঘন্টা পড়ছি যেই টাইমটাতে আমার পুরা ফ্রেন্ড সার্কেল ইন্টার লাইফে এনজয় করছে চিল করছে সেই টাইমটাতে আমি বাইরের মধ্যে বসেছিলাম সেই টাইমটাতে আমি ছয়টা করে প্রাইভেট পড়ছি দ্যাটস ওয়াই আমি আজকে একটা ভালো ভার্সিটিতে পড়তেছি যেই টাইমটাতে তোমরা মজা নিচ্ছে না এইচএসসির পর পর সেই টাইমটাতে আমি আইএলটিএস এর কোর্স পড়ছি আমি বিদেশি ভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করছি দ্যাটস ওয়াই আমি আজকে একটা বিদেশি ভার্সিটি এমআইটি বারবার টাইমে স্কলারশিপ পাইছি তোমরা যেই টাইমটাতে খুব সুন্দর মতো পার্টি করতে সেটা প্রচুর ফাস্টফুড খাচ্ছি না সেই টাইমটাতে আমি না খায় না দেয় জিমে ঘন্টার পর ঘন্টা ব্যয় করছি দ্যাটস ওয়াই আমি আজকে পিন দ্যাটস ওয়াই তোমরা আজকে মোটা অথবা আজকে তোমাদের কার্ডি ভাস্কুলার ডিজিজ হয়েছে অনেক প্রকার প্রবলেম তোমাদের অ্যাট দি এন্ড অফ দ্য ডে যেই এফোর্টটা ম্যাটার করে দেখো পার ডে তিন থেকে পাঁচ ঘন্টা ছয় সাতটা প্রাইভেট সবাই পড়ে সবাই সবাই কেন চান্স পায় না সবার রেজাল্ট কেন ভালো না সবার মনে ফিটনেস কেন ভালো না সবাই কেন লাইফে সাকসেসফুল না কারণ অ্যাট দিয়ে ম্যাটার করে যে না ওকে আমাদের প্রত্যেকের লাইন সেম আমরা একই রাস্তায় দৌড়াচ্ছি একই বই পড়তেছি একই কোচিংয়ে দেওয়ার ট্রাই করি একই গাইড ফলো করি বাট যেই জিনিসটা আমাকে আলাদা করবে যে বাকিদের চেয়ে বাকিরা যেই টাইমটাতে তেল ছিল সেই টাইমটাতে আমি কী করতেছিলাম আমি একটা স্টোরি বলি এই স্টোরিটা আগেও বলছি যে আমাদের বায়োলিজিওনিক প্যাড হয়েছিল ঠিক আছে এবং বায়োলিজিও প্যাডে আমি ফার্স্ট ইয়ারের একটা ছেলে চ্যাম্পিয়ন হয়েছি পর্ব দুইবার পর্ব দুইবার সো যখন প্রথম দিন ইন্টারভেসি তখন একবার এবং ফার্স্ট ইয়ারের শেষের দিকে আরেকবার সো কীভাবে হইল আমি জানি যে মেডিকেলের যারা আছে যারা ওই বছর অ্যাডমিশন নেবে তারা আমার তো অনেক ভালো জানে বাইরে যদি তারা অনেক করছে এবং আমি তো প্রাসাদ করে ভাইয়া আপনি যা করেন বলেন নেক্সট সাত দিন আমরা বাইরে যাবই মোটামুটি শেষ করা যাবেন আমি বাকিটা আমি গোস্ত করে নেব সো তার পরবর্তী সাত দিন আমার প্রাইভেট পর্যন্ত আমি অফ করে দিয়েছি জাস্ট স্যার আসতে হবে না সাত দিন আমি একটু ব্রেক নেই এই সাতটা দিন আমার শুধুমাত্র খাওয়া ওয়াশরুম রেস্ট এর বাইরে আমি শুধুমাত্র বায়োলজি পড়ছি সাতটা দিন পর আমি চ্যাম্পিয়ন হয়েছি আমি জানি যে এই সাতটা দিন বাকিরা হয়তো বা তাদের লাইফের পুরা চিন লাইফ কাটাচ্ছে একটু পড়লো পড়লো হ্যাঁ বায়োলজি বলে বাট আমি ওই সময়টাতে পড়ছি যে সময়টাতে বাকিরা রেস্ট করছে আমি জানি যে আমার সৃষ্টিপত্তা আমাকে কখনোই এই পরিশ্রমটা বলা যায় দিদিবার মি কোনো পরিশ্রম তোমার লাইফের কোনো পরিশ্রম কখনো বৃথা দেয় না